আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের অন্যতম এক নতুন পাঠ যেটি এসেছে এই 2025 সালের পাঠ্য বইয়ে, সেটি হচ্ছে সবার আমি ছাত্র। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের কবিতা সবার আমি ছাত্র, লিখেছেন সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমার মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মোরে মধুর কথা বলতে। মাটির কাছে সহিংসতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবা রাত্র। এ পৃথিবী বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে নেই দ্বিধা লেশ মাত্র। তো এটি হচ্ছে এই কবিতাটি একটু অংশ বিশেষ। তো বন্ধুরা, আমরা একটু মূল ভাবটি জেনে নেই। প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শিখার আছে। বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছে শিক্ষা পাই উদারতার, তেমনি ভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার, পাহাড়ের কাছে শিক্ষা পাই মৌন মহান হওয়ার, খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার, সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে, চাঁদের কাছে শিখি মধুরতা ও নর্মতা, সাগরের কাছে শিখি বিশাল অন্তরে অধিকারী হতে, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনইভাবে মাটি, পাথর, ঝর্ণা প্রভৃতির কাছ থেকেও আমাদের অনেক শেখার আছে। তাই এ বিশাল পৃথিবী আমাদের শেখার ও জানার এক বিরাট পাঠশালা। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তা আমার বাংলা বই পঞ্চম শ্রেণী সপ্তম অধ্যায় সবার আমি ছাত্র অনুশীলনী সমাধানগুলো দেখব। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শব্দার্থে। উদার, মহৎ, দানশীল। উদার মনের মানুষ, সরি, এগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। উদার মনের মানুষকে সবাই ভালোবাসে। মৌন মহান, নীরব ও শ্রেষ্ঠ। পাহাড় ও আকাশ মৌন মহান হওয়ার শিক্ষা দেয়। দিল খোলা, মুক্ত প্রাণ, উদার হৃদয়। কাজী নজরুল ইসলাম ছিলেন দিল খোলা মানুষ। মন্ত্রণা, পরামর্শ, যুক্তি, উপদেশ। মহান শিক্ষকের কাছে যে মন্ত্রণা লাভ করেছি তা আমার জীবনে সবচেয়ে বড় শিক্ষা। সহিংসতা, সহ্য শক্তি, সহনশীলতা। সহিংসতা মহৎ গুণ। দীক্ষা, কোনো বিদ্যায় বা কাজে কিংবা সংকল্প সাধনে বিশেষ উপদেশ লাভ। আমি শিক্ষকের কাছ থেকে দেশপ্রেমের দীক্ষা গ্রহণ করেছি। এরপরে বন্ধুরা আমরা কিছু যুক্তবর্ণ চিনে নেই। সহিংসতা মানে যোগ মধ্যন্য, মানে এই যে বানানো যায় কৃষ্ণ তৃষ্ণা। মন্ত্রণা, এখানে রয়েছে ন যোগ ত যোগ ক্র, তার মানে যন্ত্রণা, অন্ত্র।
এরপরে আমরা কিছু কথাগুলো বুঝে নেই। হয় যেন ভাই মৌন মহান, পাহাড় আকারে বড় হলেও নিজেকে নিয়ে বড়াই করে না। কবি বলতে চান যে পাহাড় বড় হলেও শ্রেষ্ঠত্ব দাবি করে না, তেমনি মানুষ নানা গুণের অধিকারী হবে কিন্তু আত্মপ্রচার বা অহংকার করবে না। দিল খোলা হয় তাই রে, খোলা মাঠে আমরা যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারি, মনের আনন্দে ঘুরে বেড়াতে পারি। খোলা মাঠ প্রশস্ততার প্রতীক, এজন্য বলা হয়েছে খোলা মাঠ আমাদের মনের প্রসারতা বাড়ানো শিক্ষা দেয়। অন্তর হোক রত্ন আকর, সাগরে মুক্তা ও প্রবাল হাওয়া যায়, এসব জিনিস খুব মূল্যবান। সাগর যেমন নানা রকম মণিমুক্তা ধারণ করে, তেমনি আমাদের অন্তর সুন্দর গুণাবলীতে পরিপূর্ণ থাকা উচিত। বিশ্বজোড়া পাঠশালা মোড়, এ বিশ্ব অনেক বড়, তার কাছ থেকে আমাদের শিক্ষা শেষ নেই, তাই পৃথিবীকে বলা হয় একটি বিশাল পাঠশালা। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। তো প্রথম প্রশ্ন, আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়? উত্তর, আমরা সবাই কোনো না কোনোভাবে প্রকৃতির উপর নির্ভরশীল। আকাশ, বায়ু ও পাহাড় আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রকৃতির খোলা আকাশ আমাদের উদার হতে শিক্ষা দেয়। উৎসাহ ও প্রেরণা মানব জীবনে একান্ত প্রয়োজন। জীবনে সফলতা লাভের জন্য কাজের বিকল্প নেই। বায়ু আমাদের সে শিক্ষা দিয়ে থাকে, অর্থাৎ বায়ু আমাদের কর্মী হওয়ার দিক শিক্ষা দেয়। পাহাড় আকারে অনেক বড় হলেও নিজেকে নিয়ে বড়াই করে না, শ্রেষ্ঠত্ব দাবি করে না। পাহাড় আমাদের মৌন ও মহান হওয়ার শিক্ষা দেয়। খোলা মাঠ কি উপদেশ দেয়? উত্তর, কবি সুনির্মল বসু রচিত সবার আমি ছাত্র কবিতায় খোলা মাঠের উপদেশের কথা বলা হয়েছে। খোলা মাঠ বন্ধনহীন মুক্তাঙ্গন, মনের আনন্দে সেখানে আমার ইচ্ছামতো ঘুরে বেড়াতে পারি। খোলা মাঠ উদারতার প্রতীক। খোলা মাঠ আমাদের মুক্তপ্রাণ উদার হৃদয়ের অধিকারী হওয়ার উপদেশ দেয়। গ নাম্বার, সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়? উত্তর, সূর্য ও চাঁদ প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। সূর্য তার নিজস্ব আলোয় সারা পৃথিবী আলোকিত করে। সূর্যের আলোয় অন্ধকার দূর হয়। সূর্য আমাদের স্বকীয় বৈশিষ্ট্যের নিজস্ব প্রখরতায় মানবীয় গুণাবলীকে উদ্ভাসিত করে করতে শেখায়। অপরদিকে চাঁদের স্নিগ্ধতা আমাদের হৃদয়কে ভাবাকে আপ্লুত করে। চাঁদ আমাদের মিষ্টি হাসি হাসতে এবং মধুর কথা বলতে শেখায়। অর্থাৎ এই পৃথিবীর সবকিছুকে নির্মল ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে শেখায় চাঁদ। ঘ নাম্বার, মাটি কিভাবে আমাদের সহিংসতা শিক্ষা দেয়? উত্তর, সহিংসতা মানব জীবনে একটি বিশেষ গুণ। সার্থক ও সফল জীবনের জন্য প্রত্যেক মানুষেরই এই গুণ থাকা দরকার। আমাদের আবাসভূমি পৃথিবীর অন্যতম উপাদান মাটি। এই মাটির উপর আমরা চলাফেরা করি, ঘরবাড়ি তৈরি করি, মাটির বুক চিরে আমরা সব ফসল ফলাই। কিন্তু মাটি কখনো আমাদের এসব কর্মকাণ্ডের জন্য প্রতিবাদ করে না। আমাদের সব রকম অত্যাচার মাটি নীরবে সহ্য করে যায়। মাটি ধৈর্য ও সহ্য শক্তির প্রতীক। মাটি তার সহ্য গুণের মাধ্যমে আমাদের সহিংসতা শিক্ষা দেয়।
6 নাম্বার, বিশ্বজোড়া পাঠশালা মোর এর কথার অর্থ কি? উত্তর, পাঠশালা হলো শিক্ষা গ্রহণের স্থান। পৃথিবীর বিশাল প্রকৃতিকে বিরাজ করছে আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, পাহাড়, নদী প্রভৃতি। এদের সবার কাছে সবকিছুর মধ্যে রয়েছে অনেক শিক্ষণীয় বিষয়। শুধু তাই নয়, এ পৃথিবীর প্রাকৃতিক রূপ নানা জাতি নানা দেশ থেকেও আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। সত্যিকার অর্থে এ পৃথিবী স্বয়ং একটি বিশাল পাঠশালা ও অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার। এর কাছ থেকে শিক্ষার শেষ নেই। বিশ্বজোড়া পাঠশালা মোর এ কথার মধ্য দিয়ে কবি এই বিষয়গুলি বোঝাতে চেয়েছেন। 6 নাম্বার, সাগর ও নদী আমাদের কি শেখায়? উত্তর, সাগরে মুক্তা ও প্রবাল পাওয়া যায়। সাগর যেমন নানা রকম মণিমুক্তা ধারণ করে, তেমনি আমাদের অন্তরও সদ্গুণাবলীতে পরিপূর্ণ থাকা উচিত। সাগরের মতো আমাদের হৃদয়কে রত্ন আকর হিসাবে গড়ে তোলা প্রয়োজন। অর্থাৎ সাগর আমাদের সৎ চিন্তা ও সৎ কাজ করার শিক্ষা দেয়। নদী অবিরাম বেয়ে চলে, নদীর চলার কোনো শেষ নেই। নদীর গতি কখনো পেছনে ফেরে না। নদী আমাদের আপন বেগে চলতে শিক্ষা দেয়। এরপরে বন্ধুরা আমরা কিছু বিপরীত শব্দ মিলিয়ে লিখি। উধার, নেভা, মৌন, অসহিষ্ণুতা, খোলা, কোমল, জলা, অনুদার, সহিষ্ণুতা, বন্ধ, কঠোর, মুখর। এরপরে বন্ধুরা আমরা কিছু সমার্থক শব্দ দেখব। আকাশ, গগন, অম্বর, আসমান, বায়ু, বাতাস, হাওয়া, পবন, সমীরণ, পাহাড়, পর্বত, শৈল, গিরি, সূর্য, রবি, তপন, দিবাকর, প্রভাকর, চাঁদ, চন্দ্র, শিশি, বিদু, ইন্দু, শশাঙ্ক, নদী, তটিনী, নির্ঝরণী, প্রবাহিনী, স্রোতস্বিনী, মাটি, ভূমি, মৃত্তিকা, পৃথিবী, ধরণী, ধরা, ধরিত্রী, বসুন্ধরা। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও এমন এমন ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং একটি বেল বাটনে ক্লিক করে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।